ভবিষ্যতে যত ইসলাম বিদ্বেষী কার্যক্রম হবে, ইনশাআল্লাহ বাংলার দামাল ছেলেরা যদি ভয়কে দূর করে রাজপথে দাঁড়িয়ে যায়, বাংলাদেশে কোন নাস্তিক বেঈমান মুরতাদদের দ্বিতীয়বার কোনো উঠে দাঁড়ানোর সাহস করার কথা না। ঠিক কিনা যারা বলেন? আল্লাহ পাক আমাদের ইমানি জজবা দান করুক, ইমানি পাওয়ার দান করুক, বলেন আমিন। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হারিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? আমাদের বাংলার দামাল ছেলেরা ভয় দূর করে যখন রাজপথে নামতে বাধ্য হয়েছে, আল্লাহ পাক তাদের গলায় বিজয়ের মালাই দান করে দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? এই বদরের যুদ্ধে মুসলমান মনে রাখবেন 313 জন ভয়কে জয় করে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে গিয়েছে। 1000-এর মোকাবেলায় আল্লাহ তাদের গলায় বিজয়ের মালা দান করে দিয়েছে। ভবিষ্যতে যত ইসলাম বিদ্বেষী কার্যক্রম হবে, ইনশাআল্লাহ বাংলার দামাল ছেলেরা যদি ভয়কে দূর করে রাজপথে দাঁড়িয়ে যায়, বাংলাদেশে কোন নাস্তিক বেঈমান মুরতাদদের দ্বিতীয়বার কোনো উঠে দাঁড়ানোর সাহস করার কথা না। ঠিক কিনা যারা বলেন? আল্লাহ পাক আমাদের ইমানি জজবা দান করুক, ইমানি পাওয়ার দান করুক, বলেন আমিন। এখনো সম্ভব আগামীর বাংলাদেশকে নতুন করে ইসলামের ছাঁচে এদেশকে গঠন করা। যতদিন পর্যন্ত ইসলাম, কোরআন, সুন্নাহর অনুকূলে এদেশ পরিচালনা না হবে, ততদিন পর্যন্ত শান্তি আশা করা বোকামি ছাড়া কিছু নয়।
আমরা দেখেছি, আমরা 53 বছর দেখেছি, আমরা বারবার ক্ষমতার পালাবদল দেখেছি। এক দলকে বসাই, আরেক দলকে উঠাই, এক দলকে নামাই, আরেক দলকে ওদিকে ফেলে দেই, আরেক দলকে ক্ষমতার মসনদে বসায় দেই। ফায়দা কি? আপনি আর আমি সাধারণ জনগণ দিন শেষে 100 টাকার সিরা নোট নিয়েই মিছিলের স্লোগান দেওয়া লাগে। কথা কয় না? 100 টাকার মিছিলে যাওয়ার পর 100 টাকার সিরা নোট দেয়। কেউ কেউ তো শুধুমাত্র এক কাপ চা দিয়েই সন্তুষ্ট করতে চায়। দিন শেষে আঙুল ফুলে কলা গাছ হয় নেতারা, আর জনগণ সারা জিন্দগি ভ্যান আর রিক্সা চালায় খায়। এজন্য ইসলামী ব্যবস্থাপনা ছাড়া কিয়ামত পর্যন্ত সময় দিলাম, সরকারের পালা বদল হবে, হাত বদল হবে, চাঁদাবাজ বদল হবে না, হতে পারে না। এজন্য কোরআন সুন্নাহ দরকার আছে কিনা? কোরআন সুন্নাহ দরকার আছে কিনা? আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হোক, এটা আমরা চাই তো ইনশাআল্লাহ। এই জন্য আবারও যখন কেউ আমাদের সামনে বারবার নামাজের কথা বলে, বিভিন্ন কথা বলে আমাদের কাছে ভোট চাবে, আমরা দেখব যে আসলেই তারা নামাজি কিনা। আমরা দেখব ফজর থেকে এসা পর্যন্ত তাকে মসজিদে পাওয়া যায় কিনা। যদি ফজর থেকে এসা পর্যন্ত নির্বাচনের আগেও পাওয়া যায়, পরেও পাওয়া যায়, বা ভোটে দাঁড়ানোর আগেও পাওয়া গিয়েছে, বুঝতে হবে ও আসলেই নামাজি। কিন্তু যারা শুধুমাত্র নির্বাচন আসার আগে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য মসজিদে যায়, এরা নামাজি নয়, এরা ভণ্ড। কথা ঠিক কিনা বলেন? আমরা 80 রাকাত তাহাজ্জুদের গল্প একবার শুনি নাই, অনেকবার শুনেছি। 70 রাকাত তাহাজ্জুদের গল্প আমরা বারবার শুনেছি। আমরা এই সমস্ত গল্প শুনতে শুনতে দিশাহারা। এখন আর গল্প নয়, বাস্তবতা দেখতে চাই। যার কপাল মসজিদে যায় না, বাংলাদেশের হালত তো এরকম, ফজরের নামাজ এমন অবস্থা, মসজিদের দিকে তাকাইলে মনে হয় এদেশের সব নাস্তিক ভরা, আর জুমার নামাজের দিকে তাকাইলে মনে হয় এদেশে মুসলমান আর মুসলমান ভরা। কেন? ফজরের নামাজে 10 জনকে খুঁজে পাওয়া যায় না, আর জুমার নামাজে পাঁচতলা মসজিদ পর্যন্ত ভরপুর। তার মানে এদেশের মানুষ শুধুমাত্র এটাই শিখেছে যে জুমার নামাজ পড়া লাগবে, এর বাহিরে কোনো নামাজ নেই। কি বলেন? আসলে কি জুমাই ফরজ নাকি ফজর থেকে এশা পর্যন্ত প্রত্যেকটা নামাজ ফরজ? ঠিক কিনা? এই হালত যদি হয় তাহলে যারা ক্ষমতায় বারবার যায় এরা কশিন কালেও ক্ষমতার পালাবদল আনতে পারবে না, যতক্ষণ আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ মোতাবেক এদেশ পরিচালনা না হবে। আল্লাহ পাক আগামীর বাংলাদেশকে সকল প্রকার নাস্তিক মুরতাদদের দখল থেকে আমাদেরকে হেফাজত করে এদেশকে আমাদেরকে দান করুক, বলেন আমিন। কিছুদিন আগে আমরা দেখেছি, কিছুদিন আগেও দেখেছি নারীদের স্বাধীনতার নাম দিয়ে কমিশন তৈরি করা হয়েছে। বাংলার দামাল ছেলেরা আওয়াজ তুলেছে, তো সেই কমিশনও বাতিল হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি এই কমিশন আমাদেরকে মুসলমানের দেশে উলঙ্গপনা ছড়াতে পারবে ইনশাআল্লাহ, পারবে না ইনশাআল্লাহ। আমরা বেঁচে থাকতে ইনশাআল্লাহ হতে দিব।
ভাইরা আমার, এই জন্য শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে কপাল ঠোয়ালেই নামাজই বলা চলে না। আপনি আমি মুসলমান দাবি করি, আমাদের কোনো কাজ আছে কিনা বলেন তো? কিছু কাজ আছে কিনা? আল্লাহ পাক কেন পাঠিয়েছেন? পাঠানোর উদ্দেশ্য আমরা সবাই জানি, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি। বলে গোলামি সবচাইতে কোনটার মাধ্যমে হয়? আবদিয়াত সবচাইতে বেশি কোন ইবাদতের মাধ্যমে হয়? সেটা কি? মাথা ঝুঁকানো। আমরা বলি না যে মারা গেছি কিন্তু মাথা নোয়াই নাই, মরতে রাজি কিন্তু মাথা ঝুঁকাইতে রাজি না। কেন? বলে শত্রুর সামনে মাথা নোয়াবো কেন? একটা পুরুষ এ কথাই বলে। ঠিক তেমনই ভাবে একজন মুমিন এ কথাই বলে যে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নোয়াইতে পারে, এটা মুমিনের কাজ, এটা মুমিনের ঈমান। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে যেতে চাই, আমাকে কি কোনো আমল দেওয়া যায়? তো নবী বলেন, এছাড়া আর কি চাও? বলে এটাই চাই। রসুল বলেন, বুঝে শুনে জবাব দাও, এছাড়া আর কি চাও? সাহাবী বলেন, হুজুর এটাই চাই, আপনার সাথে জান্নাতে যাব। কার সাথে যাবে? কথা কয় না, কার সাথে যেতে চায়? আপনাকে জিজ্ঞাসা করলে বলবেন আমি আমার নেতাকে নিয়ে মরতে চাই। দেখছেন না ভিডিওতে, মরার আগে পর্যন্ত বলতেছে আমি ওই দল করি, ওই দলের জিন্দাবাদ হোক। কত বড় বেহায়া, কত বড় নাফরমান, নিমুখ হারাম হইলে দলের নেতার নাম নিয়ে নিয়ে মরাটাকে সৌভাগ্যের মনে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাহাবী কি চাও? হুজুর আপনার সাথে জান্নাত চাই। রাসূল বলেন, তাহলে তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ পাককে সেজদা দিয়া আমাকে সাহায্য করো, তাহলে আমি তোমাকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিতে পারবো। যে ব্যক্তি আল্লাহকে যত বেশি সেজদা দেয় সে আল্লাহ পাকের তত বেশি নিকটবর্তী হয়। আর সেজদা এটা এমন একটা বিষয় যেটা শুধুমাত্র আল্লাহর সঙ্গেই সম্পৃক্ত। আমাদের দেশে মুসলমান দাবি করার পরেও আল্লাহকে বাদ দিয়া খাজার দরবারে যায় সেজদা দেনেওয়ালা লোক আছে না নাই? কম না বেশি? অনেক। আপনি শাহজালালের মাজারে যায় দেখেন, আপনাদের এই কুষ্টিয়ায় অথবা পাবনা অথবা এই সমস্ত এলাকায় আছে কিনা আমার তেমন জানা নাই। আছে? আল্লাহকে বাদ দিয়া খাজার দরবারে যায়, মাজারে যায়, বাবার দরবারে সেজদা দেয়। আমি এটা তাজিমি সেজদা দিয়েছি। তাজিমি সেজদা বলতে কোনো সেজদা নাই। সেজদা একমাত্র কার জন্য? ওয়াসজুদু লিল্লাহি আল্লাহ বলেন ওয়ান্তুম সামিদুন ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু। আরে তোমরা তো উদাসীন, উদাসীনতা দূর হবে যদি আল্লাহ পাককে সিজদা দাও। ওয়াসজুদু লিল্লাহি ওয়া'বুদু, সিজদা হবে আল্লাহর জন্য এবং সিজদার মাধ্যমেই তার ইবাদত হবে। আল্লাহ বলেছেন সিজদা হবে কার জন্য? বলেন না জোরে, কার জন্য? মাথা ঝোয়াবো কার দিকে? মাজারে। বাবার কাছে যায়, আব্বা গো একটা সন্তান দেন। বাবার কাছে যা, বাবা গো বউটা বিয়া করছি 10 বছর পাই না, একটা বাচ্চা দেন, ফু দিয়া দেন। তা বউর পেটে ফু দিলে বাচ্চা হয়? কি বলেন আপনারা? এখন বাপ যদি ওই কোয়ালিটির হয় তাহলে ঠিক আছে, বউটারে আমাদের এখানে 3 দিনের এতেকাফে রেখে যাও। বাচ্চা পাইতে হলে 3 দিনের এতেকাফে খাজা বাবার দরবারের খানকায় রাখা লাগে। এখন বুঝেন আপনার কষ্ট করা 10 লাখ টাকা মহারণা দিয়ে বিয়ে বিবাহিত বউ, এটারে যদি খাজার দরবারে 3 দিনের জন্য রেখে আসেন, এরপরে যদি সন্তান হয় বুঝবেন প্রোডাক্ট আপনার না আপনার বাপের।